Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 27শে নভেম্বরের karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মসংস্কৃতি, কর্মসংস্থান এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমে দেখো রয়েছে বীরভূম জেলা ও ভূমি সংস্কার বিভাগের নিয়োগ। তো এখানে বলা হয়েছে ডেটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 40টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 30শে নভেম্বর 2024 বিকেল 5টার মধ্যে। বিস্তারিত পাবে https://birbhum.gov.in। Next দেখো বলা হয়েছে ঝাড়গ্রাম মহকুমায় নিয়োগ। তো এখানে আশাকর্মী পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 5টি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় উত্তীর্ণ বা অনুত্তীর্ণ হতে হবে। অফলাইনে আবেদন করতে হবে 5ই ডিসেম্বর 2024 বিকেল 5টার মধ্যে। বিস্তারিত পাবে www.jhargram.gov.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ। তো এখানে লেফটেন্যান্ট পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 8টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে LLB degree পাশ হলে আবেদনযোগ্য। এখানে অনলাইনে আবেদন করতে হবে 28শে নভেম্বর 2024 বিকেল 3টের মধ্যে। বিস্তারিত পাবে www.joinindianarmy.nic.in। Next দেখো রয়েছে কোল ইন্ডিয়া লিমিটেড কলকাতায় নিয়োগ। তো এখানে ম্যানেজমেন্ট ট্রেনিং পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 640টি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 28শে নভেম্বর 2024 সন্ধ্যা 6টার মধ্যে। বিস্তারিত পাবে www.coalindia.in। Next দেখো রয়েছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের নিয়োগ। তো এখানে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 27টি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 29শে নভেম্বর 2024-এর মধ্যে। বিস্তারিত পাবে www.upsconline.nic.in এবং www.upsc.gov.in। Next দেখো রয়েছে রেলটেল কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেডের নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 40টি। যোগ্যতা বলা হয়েছে ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 30শে নভেম্বর 2024-এর মধ্যে। বিস্তারিত পাবে www.railtel.in। Next দেখো রয়েছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের নিয়োগ। তো এখানে প্রজেক্ট ইঞ্জিনিয়ার 1 পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 8টি। তো এখানে যোগ্যতা বলা হয়েছে বি বা বিটেক পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 30শে নভেম্বর 2024-এর মধ্যে। বিস্তারিত পাবে www.belindia.in। Next দেখো রয়েছে স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ায় নিয়োগ। তো এখানে ইয়ং প্রফেশনাল পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 50টি। যোগ্যতা বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 30শে নভেম্বর 2024 বিকেল 5টার মধ্যে। বিস্তারিত পাবে https://sportsauthorityofindia.nic.in। Next দেখো বলা হয়েছে আর্মস ভেহিকেল নিগম লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 86টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইন আবেদন করতে হবে 30শে নভেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.avnl.co.in।
নেক্সট দেখো রয়েছে ন্যাশনাল সিডস কর্পোরেশন লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 188টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 30শে নভেম্বর 2024-এর মধ্যে। বিস্তারিত পাবে www.indianseeds.com। Next দেখো বলা হয়েছে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কলকাতায় নিয়োগ। তো এখানে ইলেকট্রিশিয়ান ও এ অপারেটর কাম মেকানিক্যাল লিফট পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 6টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে 1 ডিসেম্বর 2024-এর মধ্যে। বিস্তারিত পাবে www.isicl.ac.in। Next দেখো বলা হয়েছে নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়েতে নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 5647টি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 6 ডিসেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.nfr.indianrailways.gov.in। Next দেখো বলা হয়েছে উত্তর পশ্চিম রেলের নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 1791টি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক ও ন্যাশনাল টেট সার্টিফিকেট পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 10ই ডিসেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.rrcjaipur.in। Next দেখো রয়েছে গেইল ইন্ডিয়া লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 261টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 11ই ডিসেম্বর 2024 সন্ধ্যা 6টার মধ্যে। বিস্তারিত পাবে https://gailonline.com। Next দেখো রয়েছে পূর্ব রেলের নিয়োগ। তো এখানে স্পোর্টস কোটায় গ্রুপ সি ও গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 60টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 14ই ডিসেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.rrcer.org। Next দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্সে নিয়োগ। তো এখানে হেড কনস্টেবল, কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 526টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 14ই ডিসেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.recruitment.itbpolice.nic.in। Next দেখো রয়েছে বর্ডার রোডস অর্গানাইজেশনের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 466টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 30শে ডিসেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.marvels.bureau.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যে কয়েকশো WBCS officer নিয়োগ। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের রাজ্যের সর্বত্র block development officer, excise officer এবং কমার্শিয়াল ট্যাক্স অফিসার এবং লেবার অফিসার এবং এগ্রিকালচারাল ইনকাম ট্যাক্স অফিসার এবং কোঅপারেটিভ সোসাইটির assistant registrar, food and supply officer, employment officer, registration and stamp revenue officer, পুলিশের DSP এবং জয়েন্ট ব্লক ডেভেলপমেন্ট অফিসার এবং deputy assistant directorate of of Affairs and Fair Business Practices এবং অ্যাসিস্ট্যান্ট কার্নাল রেভিনিউ অফিসার এবং ডেভেলপমেন্টস অফিসার এবং রিহ্যাবিলিটেশন অফিসার, এই সমস্ত বিভিন্ন পদে WBCS executive examination 2024 পরীক্ষার মাধ্যমে কয়েকশো ছেলেমেয়ে নিয়োগ করবে। এই বিষয়ে একটি সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তি নম্বর 8/2024 প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। আবেদন প্রক্রিয়ার তারিখ এখনও নির্ধারণ করা হয়নি। karmasanskriti পত্রিকায় পাঠকদের সুবিধার্থে আমরা পুরাতন সরকারি বিজ্ঞপ্তি অনুসরণে একটি যোগ্যতা এবং বয়স অনুসারে এই পরীক্ষার যোগ্যতা, বয়স প্রভৃতি প্রকাশ করলাম। পরে সম্পূর্ণ বিজ্ঞপ্তি পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে প্রকাশিত হলে তখন কিছু বদল ঘটলে karmasanskriti পত্রিকায় তা জানানো হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা দরখাস্ত করতে পারেন। বয়স হতে হবে গ্রুপ এ এবং সি এর বেলায় 21 থেকে 36-এর মধ্যে এবং বি গ্রুপের ক্ষেত্রে 20 থেকে 36-এর মধ্যে এবং ডি গ্রুপের বেলায় 21 থেকে 39-এর মধ্যে। সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবে। তো এখানে সম্পূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশের পর অনলাইনে দরখাস্ত করতে হবে www.wbpsc.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে হাইকোর্টে 75 কর্মী। তো এখানে বলা হয়েছে মাদ্রাজ হাইকোর্টে ভিসি হোস্ট এবং টেকনিক্যাল পদে 75 জন নিয়োগ করবে চুক্তির ভিত্তিতে। দরখাস্ত করতে হবে অনলাইনে 23শে ডিসেম্বর 2024-এর মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে বিএসসি কম্পিউটার সায়েন্স এবং বিএসসি IT এবং বিসিএ এবং বিই কম্পিউটার সায়েন্স এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং এমটেক এবং এমএস পাস হতে হবে এবং বয়স হতে হবে 22শে নভেম্বর 2024 অনুযায়ী। Software engineer and machinist learning এবং এমটেক বা IT pass হতে হবে। বয়স হতে হবে 22শে নভেম্বর 2024 অনুযায়ী 35 বছরের মধ্যে। জন্ম তারিখ হতে হবে 22শে নভেম্বর 1989 বা তার পরবর্তী সময়ে। তো এখানে আবেদন করার পদ্ধতি বলা হয়েছে দরখাস্ত করতে হবে অনলাইনে www.mhc.tn.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ 600 টাকা অনলাইনে দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে বিমান বাহিনীতে 336 অফিসার। তো এখানে বলা হয়েছে ভারতীয় বিমান বাহিনীর air force commands and action test পরীক্ষার মাধ্যমে শর্ট সার্ভিস কমিশনের flying branch, ground duty branch এবং টেকনিক্যাল গ্রাউন্ড ডিউটি এবং নন টেকনিক্যাল ব্রাঞ্চে ট্রেনিং করিয়ে কমিশনস অফিসার পদে 336 জন অবিবাহিত পুরুষ ও মহিলা নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 2রা ডিসেম্বর 2024 সকাল 11টা থেকে 31শে ডিসেম্বর রাত 11:30টার মধ্যে। তো এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে ফ্লাইং ব্রাঞ্চ পদের জন্য ম্যাথামেটিক্স ও ফিজিক্সে কমপক্ষে 50% নম্বর সহ উচ্চ মাধ্যমিক বা সমতুল পাস এবং কমপক্ষে 60% নম্বর সহ 3 বছরের ফুল টাইম বা গ্র্যাজুয়েশনের 4 বছরের ডিগ্রি কোর্স পাস হতে হবে। তো এখানে বয়স হতে হবে 1 জানুয়ারি 2026 অনুযায়ী 20 থেকে 24-এর মধ্যে। জন্ম তারিখ হতে হবে 2রা জানুয়ারি 2002 থেকে 1 জানুয়ারি 2006-এর মধ্যে।
গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল ব্রাঞ্চ পদের জন্য ম্যাথমেটিক্স ও ফিজিক্সে কমপক্ষে 50% নম্বর সহ উচ্চ মাধ্যমিক বা সমতুল পাস এবং সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় কমপক্ষে 60% নম্বর সহ 4 বছরের ডিগ্রি বা ইন্টিগ্রেটেড কোর্স পাশ হলে আবেদনযোগ্য। বয়স হতে হবে 20 থেকে 26-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.careersindianairforce.cdac.in বা www.afcat.cdac.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 550 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ভারত ইলেকট্রনিক্সের 229 ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ সংস্থা ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের দেশের বিভিন্ন কেন্দ্রে ইঞ্জিনিয়ার পদে 229 জন নিয়োগ করবে চুক্তির ভিত্তিতে। প্রাথমিকভাবে 3 বছরের চুক্তিতে নিয়োগ হবে, 5 বছর চুক্তির ভিত্তিতে বা পরবর্তীতে আরও 2 বছর পর্যন্ত বাড়তে পারে। বয়স হতে হবে 1 নভেম্বর 2024 অনুযায়ী 28-এর মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা 10 বছর বয়সের ছাড় পাবে। তো এখানে অনলাইন দরখাস্ত করতে হবে 10ই ডিসেম্বর 2024-এর মধ্যে। তো এখানে শাখা অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে electronics and communication, electronics and telecommunication পদের জন্য ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স টেলিকমিউনিকেশন এবং ইনস্ট্রুমেন্টেশন এবং টেলিকমিউনিকেশন শাখায় প্রথম শ্রেণীর 4 বছরের বিই, বিটেক বা বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস হতে হবে। মেকানিক্যাল পদের জন্য মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা মেকানিক্যাল ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে 4 বছরের বিই, বিটেক বা বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস হতে হবে। কম্পিউটার সায়েন্সের জন্য কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এবং ইনফরমেশন অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এই সমস্ত বিভিন্ন বিষয়ে ইঞ্জিনিয়ারিং এবং ইন্টেলিজেন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং শাখায় প্রথম শ্রেণীর 4 বছরের বিই কিংবা বিটেক পাস হতে হবে এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.belindia.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 400 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে Electronics Corporation of India Limited 183 diploma apprentice ও গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হচ্ছে রাষ্ট্রায়ত্ত সংস্থা Electronics Corporation of India Limited diploma apprentice O graduate apprentice পদে 183 জন নিয়োগ করবে। বয়স হতে হবে 31শে ডিসেম্বর 2024 অনুযায়ী 25-এর মধ্যে। ওবিসি এবং এনসি প্রার্থীরা 3 বছর, তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা 5 বছর এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। অনলাইনে দরখাস্ত করতে হবে 1 ডিসেম্বর 2024-এর মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস পদের জন্য ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং এবং কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এবং mechanical engineering, electrical and electronics এবং civil engineering and instrumentation engineering শাখায় 1 এপ্রিল 2022 তারিখ বা পরবর্তী সময়ে 3 বছরের ডিপ্লোমা পাস হতে হবে। গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার অ্যাপ্রেন্টিস পদের জন্য ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং সিভিল ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন ইঞ্জিনিয়ারিং শাখায় 1 এপ্রিল 2022 তারিখ বা তার পরবর্তী সময়ে বিই বা বিটেক পাস হতে হবে। তো এখানে আবেদন পদ্ধতি বলা হয়েছে www.nats.education.gov এই পোর্টালে গিয়ে নাম নথিভুক্ত করতে হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে www.ecil.co.in এই ওয়েবসাইটের মাধ্যমে।
তো এখানে দরখাস্তের ভিত্তিতে প্রার্থী বাছাই করা হবে। চলতি বছরের 9 থেকে 12 ডিসেম্বর নথিপত্র যাচাই করা হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে দুর্গাপুর স্টিল প্ল্যান্টে 51 নার্স। তো এখানে বলা হয়েছে Steel Authority of India Limited Durgapur steel প্ল্যান্টে প্রফিসিয়েন্সি ট্রেনিং এবং প্রোগ্রামের অধীনে 51 জন নার্স নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে বিএসসি নার্সিং বা ডিপ্লোমা এবং general nursing and midwifery pass হতে হবে। বৈধ রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে। বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। ওবিসি প্রার্থীরা 3 বছর, তপশিলীরা 5 বছর ছাড় পাবে। তো এখানে দরখাস্ত করতে হবে www.sailcareers.com এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে যথাযথভাবে দরখাস্ত পূরণ করে তার সঙ্গে আনুষঙ্গিক নথিপত্র নিয়ে সরাসরি ইন্টারভিউয়ের জন্য 3, 4, 5ই ডিসেম্বর 2024 সকাল 9:30 থেকে সকাল 9:30 থেকে বেলা 3টের মধ্যে উপস্থিত হতে হবে নিচে দেওয়া ঠিকানায়। তো তোমরা অতিরিক্ত বিস্তারিত তথ্য পাবে এই উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে www.salescareers.com এই ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে আইডিবিআই ব্যাংকে 100 জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তো এখানে বলা হয়েছে আইডিবিআই ব্যাংকের দেশের বিভিন্ন ব্রাঞ্চের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার গ্রেড এবং এগ্রি অ্যাসেট অফিসার এই সমস্ত পদে 100 জন নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 30শে নভেম্বর 2024-এর মধ্যে। যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে 60% নম্বর সহ এগ্রিকালচারাল, হর্টিকালচারাল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এবং ফিশারি সায়েন্স ইঞ্জিনিয়ারিং এবং husbandry, veterinary science, forestry, dairy science, food science এবং টেকনোলজি এবং সেরিকালচারের বিষয়ে 4 বছরের বিএসসি বিটেক পাস হতে হবে। কম্পিউটার ইনফরমেশন টেকনোলজি বিষয়ে দক্ষতা থাকা আবশ্যক। বয়স হতে হবে 1 অক্টোবর 2024 অনুযায়ী 20 থেকে 25-এর মধ্যে। ওবিসি প্রার্থীরা 3 বছর, তপশিলি প্রার্থীরা 5 বছর এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করতে হবে www.idbibank.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ 1050 টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার হাসপাতালে কর্মী নিয়োগ। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচারণ মন্ত্রকের অধীনস্থ সংস্থা ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট ইন্ডিয়া লিমিটেডের মাধ্যমে কলকাতা চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার হাসপাতালে স্টাফ নার্স ও অ্যাসিস্ট্যান্ট জুনিয়র এবং ডায়েটিশিয়ান পদে 2 জন নিয়োগ করা হবে চুক্তির ভিত্তিতে। দরখাস্ত পাঠাতে হবে 4 ডিসেম্বর 2024-এর মধ্যে। স্টাফ নার্স পদের জন্য বলা হয়েছে নার্সিং বিষয়ে বিএসসি বা এমএসসি পাশের পরে সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকা আবশ্যক। জেনারেল নার্সিং এবং মিডওয়াইফারিং পাশের পর সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট জুনিয়র ডায়েটিশিয়ান পদের জন্য অ্যাপ্লাইন বা নিউট্রিশনস এবং ফুড এবং নিউট্রিশন এই সমস্ত বিভিন্ন বিষয়ে এমএসসি পাশ হতে হবে এবং 200 শয্যা বিশিষ্ট হাসপাতালে কমপক্ষে 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। দরখাস্ত করতে হবে www.becil.com এই ওয়েবসাইটে প্রদত্ত নির্দিষ্ট বয়ানে। দরখাস্তের ফি বাবদ 590 টাকা দিতে হবে। তপশিলি এবং শারীরিক প্রতিবন্ধী এবং আর্থিকভাবে অনগ্রসর প্রার্থীদের বেলায় 295 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে।
নেক্সট দেখো রয়েছে বামাল লরি অ্যান্ড কোম্পানিতে ম্যানেজার ও অফিসার নিয়োগ। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রকের অধীনস্থ সংস্থা বামাল লরি অ্যান্ড কোম্পানি লিমিটেডের কলকাতার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অফিসার পদে 8 জন ছেলেমেয়ে নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 6 ডিসেম্বর 2024-এর মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদের জন্য IT বা কম্পিউটার সায়েন্স বা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন শাখায় পূর্ণ সময়ের ডিগ্রি বা ইঞ্জিনিয়ারিং পাশ হতে হবে, সঙ্গে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। জুনিয়র অফিসার পদের জন্য কমার্স শাখায় গ্র্যাজুয়েট পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 30-এর মধ্যে। জুনিয়র অফিসার পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হতে হবে। ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েট হলে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাওয়া যাবে। বয়স হতে হবে 30-এর মধ্যে। বিস্তারিত পাবে www.bamallorry.com এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে বর্ডার রোডস অর্গানাইজেশনের 466 কর্মী নিয়োগের সম্পূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের বর্ডার রোডস অর্গানাইজেশনের অধীনস্থ জেনারেল রিজার্ভ ইঞ্জিনিয়ার ফোর্সের ড্রাইভার এবং মেকানিক্যাল এবং ট্রান্সপোর্ট ড্রাফটসম্যান এবং সুপারভাইজার, মেশিনিস্ট এই সমস্ত বিভিন্ন পদে 466 জন পুরুষ নিয়োগের সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি থেকে প্রাপ্ত তথ্য karmasanskriti পত্রিকায় গত সংখ্যায় দেওয়া হয়েছে। সম্প্রতি প্রকাশ করা হলো সম্পূর্ণ বিজ্ঞপ্তি। এখানে দরখাস্ত পাঠানোর শেষ তারিখ হলো 30শে ডিসেম্বর 2024। মেশিনিস্ট পদের জন্য যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক পাস, সঙ্গে সংশ্লিষ্ট ট্রেডে এনসিভিটি স্বীকৃত আইটিআই বা সার্টিফিকেট পাস হতে হবে। বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে। তো এখানে আবেদন পদ্ধতি বলা হয়েছে www.marvls.bro.gov.in এই ওয়েবসাইটের প্রদত্ত নির্দিষ্ট বয়ান অনুযায়ী A4 কাগজে দরখাস্ত করতে হবে। অনলাইনে 50 টাকা দরখাস্তের ফি বাবদ জমা করতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হচ্ছে সেন্ট্রাল ইলেকট্রনিক্স লিমিটেডে 19 অ্যাসিস্ট্যান্ট ও টেকনিশিয়ান বি। তো এখানে বলা হয়েছে সেন্ট্রাল ইলেকট্রনিক্স লিমিটেডে জুনিয়র মেকানিক্যাল অ্যাসিস্ট্যান্ট ও টেকনিশিয়ান বি পদে 19 জন ছেলেমেয়ে নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে। বয়স হতে হবে 31শে অক্টোবর 2024 অনুযায়ী 25-এর মধ্যে। ওবিসি প্রার্থীরা 3 বছর, তপশিলি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবেন এবং শারীরিক প্রতিবন্ধীরা 10 বছরের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে 22শে ডিসেম্বর 2024 বিকেল 5টার মধ্যে। জুনিয়র ইলেকট্রিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদের জন্য ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং বা 3 বছরের ডিপ্লোমা পাস হতে হবে। বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং বা ডিপ্লোমা পাস হতে হবে এবং শিক্ষা লাভের পর সংশ্লিষ্ট ক্ষেত্রে 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। টেকনিশিয়ান গ্রেড বি পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাশের পর ইলেকট্রনিক্স ট্রেডে আইটিআই সার্টিফিকেট কোর্স পাস হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে www.celindia.co.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ 1000 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল 27শে নভেম্বরের karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।